হাই ফ্রেন্ডস, তো আমার ছিল 29 তারিখে ফার্স্ট দিন একদম, কিন্তু সেকেন্ড শিফট 11:30 থেকে ইন্টারভিউ, তো তার জন্য ট্রেনে করে সকাল সকাল চলে যাচ্ছিলাম। আর ইন্টারভিউর টাইম ছিল, বাট শুরু হয়ে গেছিলো আমাদের মানে ঢুকিয়েছিল 12টা, 12:30-র দিকে এবং শুরু হচ্ছিলো 3টে 3:30-র থেকে, আর হয়েছে আমারই প্রায় 4:30 পর্যন্ত।
দেখা যাচ্ছে না এখান থেকে এসপি অফিস। অফিস থেকে দেখা যাচ্ছে।
আমার পরে আরও 15 জন ছিল, ততক্ষণ তাও প্রায় 9টা পর্যন্ত হয়তো লেগে গিয়েছিলো। আর কী কী ধরেছে সেটার জন্য তোমরা শুনতে থাকো। আমাকে একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন করেছিল, অনেকে শুধুমাত্র ইন্ট্রোডাকশন শুনছিল, আর হচ্ছে তোর হাজব্যান্ড কী করে শুনছিল, এরকম কিছু, পুলিশ কেন হয়েছে শুনছিল। তো আমাকে ডিফারেন্ট প্রশ্ন ধরেছে। আমার আবার একটা আইবুড়ো ভাত ছিল, মানে আইবুড়ো ভাতের নিমন্ত্রণ ছিল। তো আমি তো বাড়ি এসেছি 10টায়, মানে যে আইবুড়ো ভাতে গেছি 10টা 15-র দিকে মা ভাইকে নিয়ে। আর কী কী কোয়েশ্চেন্স ধরেছিল সেটা হচ্ছে, আমার একটু ডিফারেন্ট টাইপ ছিল যে এআই কি, যেহেতু আমার ফিজিক্স অনার্স ছিল, কম্পিউটার সায়েন্স ছিল, ম্যাথামেটিক্স ছিল, তো আমাকে জিজ্ঞেস করেছিল কোন সাবজেক্ট ছিল অনার্স, আর এআই কে আবিষ্কার করেছে, এআইয়ের বৈশিষ্ট্য কী, এআই কী কী কাজে লাগে, আর ভালো পড়াশোনা করলে সেটা হচ্ছে পুলিশের কোন কাজে লাগানো যায়, তারপরে সায়েন্সকে কোন কাজে লাগানো যায়, তারপরে হচ্ছে একটা ফিজিক্সের কোশ্চেন ধরেছিল E equal to MC স্কোয়ারটা কী, ইত্যাদি।